গণভোটে হ্যাঁ ভোটে ভোট দিলে এই দেশে স্বৈরতন্ত্রের পরিবর্তে আসবে গণতন্ত্র তাইলে আমি হাতে ভোট দেব দেশে গণতন্ত্র আনবো কাকা কাকা সুজন যে গ্রাম বইরা মিছিল কইরা ভোটের কথা কইতে আছে ওর উল্টো কথা তো কিছুই বুঝি না এটা কি ভোট আমি থানার মাঠে গেছিলাম ঢাকার এক সাহেবে পাইছিলাম তার কাছ থেকে সবকিছু শুনিয়া বুঝাইছি এটা হলো গণভোগ দেশ বেরামতের দায়িত্ব পড়ছে জনগণের হাতে মানে ভোটারদের হাতে মানে আমাদের হাতে তাইলে কি এমপি ইলেকশন হবে না আরে বোকা সেটা তো হবেই ওই একই সাথে গণভোট হবে গণভোট কি ওই যে কইলাম না দেশ বেরামত সবার মতামতের ভিত্তিতে দেশ সংস্কার এবার ভোট দিতে গেলে দুইটা ব্যালট হবি একটা এমপির মার্কায় সিল দিবি আর একটা হ্যাঁ ভোটে তুই হ্যাঁ দিতে পারিস না তো দিতে এতে কোনটাই কি হবে লাভ লোকসান কি লাভ হবে প্রধানমন্ত্রী দশ বছরে বেশি কেউ থাকতে পারবে না আর একজনে দলের প্রধান আবার প্রধানমন্ত্রী এই দুই পথে থাকতে পারবে না এই দেখি রাজনীতিবিদরা মাইনে নেবে মাইনে নেবে না মানে তারা তো জুলাই সঙ্গে স্বাক্ষর করছে সংসদের একশো আশি কর্ম দিবসের মধ্যে তারা এই ধারাগুলো সংবিধানে যুক্ত করতে বাধ্য থাকে আর শোন হ্যাঁ না ভোটের হ্যাঁ পাশ হইলে আমাদের রাষ্ট্রপতির ক্ষমতা বাড়বে তবে যে আগে অপরাধী আর খনিদের যে ফিরিয়ে দিত খালাস দিয়ে দিত সেইটা তিনি আর পারবেন এটা কিন্তু ভারী ভালো হবে শোন আরও কি হবে এই কথায় কথায় যে সংবিধান পাল্টাই তো সেই সংবিধান আর পাল্টানো যাবে না সংসদে আর একটা উচ্চকক্ষ হবে আর বিচার বিভাগ স্বাধীন হবে ও আদালত জনগণের দোরগোড়ায় আসবে সত্যি এত কিছু হবে সত্যিই হবে ঊনাইশ সনদ পাশ হলে এ সব কিছুই আর এর পরে মানে পরবর্তী নির্বাচনে থাকবে তত্ত্বাবধায়ক সরকার সব দল মিলিয়া সেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন কমিশন আর পিএসসি সহ সবাই মিলিয়ে সরকারে যোগ্য লোক ও নিরপেক্ষ লোক নিয়োগ দেবে সংসদ হবে সব দলে সংসদের নারীর প্রতিনিধিত্ব বাড়বে আমাদের মৌলিক অধিকারও বাড়বে মনে রাখিস এই হ্যাঁ ভোটের উপর নির্ভর করতেছে চাই আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎ